প্রিয় দর্শক, আমরা অনেকেই রাজধানী ঢাকার বুকে এক টুকরো জমি কেনার স্বপ্ন দেখি, কিন্তু সঠিক তথ্য জানা না থাকার কারণে আমরা সমস্যায় পড়ে যাই। ঢাকার এক এক এলাকার জমির দাম এক এক রকম, কোথাও বেশি, কোথাও তুলনামূলক কম। আজকের ভিডিওতে আমি ঢাকার বিভিন্ন এলাকার জমির দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেবার চেষ্টা করব। ভিডিওতে ঢাকার সকল এলাকার জমির দাম সম্পর্কে ধারণা দেয়া সম্ভব হবে না, কারণ তাতে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তবে ঢাকার উল্লেখযোগ্য এলাকাসমূহের দাম সম্পর্কে ধারণা থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আবাসিক এলাকাগুলোর মধ্যে জমির দাম সবচেয়ে বেশি বারিধারায়। এখানে প্রতি কাঠা জমির গড় মূল্য সাত কোটি পঁচাত্তর লাখ টাকা। আর বাণিজ্যিক এলাকাগুলোর মধ্যে জায়গার দাম সবচেয়ে বেশি মতিঝিলে। মতিঝিলে এক কাঠা জমির গড় দাম দুই কোটি উনআশি লাখ পঁয়তাল্লিশ হাজার আটশত পঁচাশি টাকার মতো। আবাসিক জমির দামের দিক দিয়ে দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে আছে গুলশান এলাকা। এই এলাকায় কাঠাপ্রতি জমির দাম ছয় কোটি পঁচিশ লাখ টাকা। ধানমন্ডি এলাকায় এক কাঠা জমির দাম গড়ে পাঁচ কোটি পঞ্চাশ লাখ টাকা। বনানীতে চার কোটি, লালমাটিয়ায় তিন কোটি পঞ্চাশ লাখ, মতিঝিলে দুই কোটি পঞ্চাশ লাখ, মহাখালী ও কারওয়ান বাজারে দুই কোটি, মোহাম্মদপুরে এক কোটি পঞ্চান্ন লাখ, আজিমপুর ও শান্তিনগরে এক কোটি পঞ্চাশ লাখ, উত্তরা ও শ্যামলীতে এক কোটি, মিরপুরে আশি লাখ, গেন্ডারিয়ায় ও বাসাবোয় পঁচাত্তর লাখ, কল্যাণপুরে সত্তর লাখ এবং বাড্ডা এলাকায় ষাট লাখ টাকায় এক কাঠা জমি কেনা যায়। একইভাবে কাকরাইলের কাঠাপ্রতি আবাসিক জমির দাম এক কোটি বিয়াল্লিশ লাখ তিরিশ হাজার পাঁচশত নব্বই টাকা আর বাণিজ্যিক প্লটের দাম কাঠাপ্রতি এক কোটি ছিয়াত্তর লাখ আটচল্লিশ হাজার সত্তর টাকা। রমনায় এক কাঠা জমির দাম এক কোটি দশ লাখ ছয় হাজার চারশত নব্বই টাকা। খিলগাঁও বাণিজ্যিক এলাকায় এক কাঠা জমির দাম এক কোটি উনআশি লাখ আঠাশ হাজার নয়শত টাকা। ওয়ারিতে এক কাঠা আবাসিক জমির দাম ছাপ্পান্ন লাখ সত্তর হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। বাণিজ্যিক প্লটের এক কাঠা জমির দাম এক কোটি ছিয়াশি লাখ বারো হাজার চারশত পঁচানব্বই টাকা। যাত্রাবাড়িতে এক কাঠা আবাসিক জমির দাম পঁচিশ লাখ পঁয়তাল্লিশ হাজার আটশত বিয়াল্লিশ টাকা। বাণিজ্যিক এলাকার এক কাঠা জমির দাম এক কোটি একান্ন লাখ পঁচিশ হাজার টাকা। ধানমন্ডির এক কাঠা আবাসিক জমির দাম ছিয়াত্তর লাখ বাইশ হাজার পাঁচশত পাঁচ টাকা। একই সঙ্গে ধানমন্ডির বাণিজ্যিক প্লটের এক কাঠা জমির দাম এক কোটি তেইশ লাখ দশ হাজার তিনশত বিশ টাকা। মহাখালীতে এক কাঠা আবাসিক জমির দাম সাতানব্বই লাখ উনপঞ্চাশ হাজার একশত নব্বই টাকা। তেজগাঁও শিল্পাঞ্চলে এক কাঠা আবাসিক জমির দাম উনষাট লাখ চৌয়াল্লিশ হাজার সাতশত পঁচাশি টাকা আর বাণিজ্যিক এক কাঠা জমির দাম পঁচাশি লাখ সতেরো হাজার ছয়শত তিরিশ টাকা।
মোহাম্মদপুরে এক কাঠা আবাসিক জমির দাম ছাপ্পান্ন লাখ ষোলো হাজার চারশত পঁয়ত্রিশ টাকা, বাণিজ্যিকে এক কোটি ছিয়াশি লাখ বারো হাজার চারশত পঁচানব্বই টাকা। মেরাদিয়ায় এক কাঠা আবাসিক জমির দাম পঁয়তাল্লিশ লাখ সাতানব্বই হাজার তিনশত পঁচানব্বই টাকা আর বাণিজ্যিকে এক কোটি সাতাত্তর লক্ষ আটাত্তর হাজার টাকা। লালবাগে এক কাঠা আবাসিক জমির দাম আটাত্তর লাখ বাহাত্তর হাজার আটশত দশ টাকা, বাণিজ্যিকে সাতাশি লাখ চুয়ান্ন হাজার টাকা। তবে ঢাকার বেশিরভাগ এলাকায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় নির্ধারিত বাজার মূল্য এবং সাব রেজিস্ট্রারের বাজার মূল্যের চাইতে অনেক বেশি দামে জমি কেনাবেচা হচ্ছে। ক্রমবর্ধমান চাহিদা ও নিবন্ধন খরচ বেশি হওয়ার কারণে এসব এলাকায় এখন নির্ধারিত মূল্যের চেয়ে অনেক বেশি দরে জমি কেনাবেচা হচ্ছে। প্রিয় দর্শক, আমি ঢাকার বিভিন্ন এলাকার জমির দামের একটি সাধারণ ধারণা আপনাদেরকে দেবার চেষ্টা করলাম। বিভিন্ন কারণে এই দামের হেরফের হতে পারে। আশা করি তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।